হ্যালো সকলকে। তো পুতুলের সংসারে আজ হয়েছে হান্ডি চিকেন। তো শুরু থেকে দেখো, এগুলো আমি প্রিপারেশনটা পুরো রেডি করে নিয়েছি, আগে থেকেই কাটা বাছা রেডি। আর হবে কি সে দেখো, আঁচের উনুনে, যেহেতু নতুন উনুন তাই একটুখানি তেল সিঁদুর দিয়ে নিলাম। এবার তো আঁচ দিতে হবে। ছোট ছোট উনুন, ছোট ছোট ঘুটে। গুলটা অবশ্য ছোট না, গুলটা আমি ভেঙে ভেঙে দিয়েছিলাম। এত ছোট উনুনে আঁচ দিতে একটু ডিফিকাল্ট হচ্ছিলো ঠিকই, কিন্তু খুব আনন্দও হচ্ছিলো, কারণ প্রথম আঁচের উনুনে রান্না হবে। হান্ডি চিকেন আবার জাল হলে ভালো হয় না, এটা আঁচের উনুনে হলে ভালো হবে, টিপে টিপে আঁচেই ওটা হয়, একটু কেরোসিন না দিলেই নয়। এই দেখো আঁচটা কি সুন্দর ধরাচ্ছি। ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলাতে খুব খেলতাম, তবে আঁচ দিয়ে নয়, এমনি উনুনে রান্না করতাম। এর আগে তোমরা আমার অনেক ভিডিও দেখেছো যেগুলোতে আমি এমনি স্টোভে রান্না করেছি, উনুনে রান্না করেছি, কিন্তু আঁচের উনুনটা বানিয়ে দিয়েছে আমার দিদি। আর এই বাসনগুলো আমি সব অর্ডার দিয়ে বানিয়েছি পুতুলের সংসারের জন্য স্পেশালি। তাই ছোটো উনুনটাতেই আজকে প্রথম রান্না করছি। আঁচ দেওয়া দেখো কত সুন্দর আঁচ ধরবে। এবার আঁচ ধরতে ধরতে মাংসটা একটু ম্যারিনেশন করে নেব। মাংসটা দিয়ে দিলাম। আমি একটা মাংসকে, একটা পাঁজরের পিসকে ছোটো ছোটো টুকরো করে কেটেছি, আর এখানে আদা রসুনকে সব কুচি কুচি করে কেটেছি। যেহেতু এত ছোট্টটা বাটা সম্ভব ছিল না তখন সেই মুহূর্তে, তাই জন্য। তবে এটা একটা আলাদা টেস্ট আছে। আদা রসুনের দেওয়ার পরে এই যে আমি সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। এবার দেবো সর্ষের তেল। এবার এটাকে আচ্ছা করে মাখিয়ে নেব সুন্দর করে। দেখো মাখানোটা দেখেই কত ভালো লাগছে। সুন্দর করে ম্যারিনেশন করে কিছুক্ষণ রেখে দিই, দেখি ততক্ষণ আঁচটা উঠেছে নাকি। এটা একটু ঢাকা দিয়েই রেখে দিই। দেখো আঁচ প্রায় তখন উঠে এসছে, আর একটু বাকি ছিল, ওপরে গোলগুলো ধরতে একটু বাকি ছিল। তার আগে আমি এখানেতে হাঁড়ি চাপিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সর্ষের তেল। এবার ফোড়নে দিতে হবে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। এবার ততক্ষণে আমার আঁচের উপরটা একটু হাওয়া দিয়ে দিলাম ভালো করে যাতে ধরে যায়। ছোটো উনুন তো প্রথম যেহেতু রান্না করছিলাম সেহেতু আঁচটা ভালো করে উঠতে পারছিল না, হয়তো উনুনটা কাঁচা ছিল সেই জন্য আঁচটা ভালো করে উঠতে পারছিল না, তার জন্য একটু হাওয়া দিতে হচ্ছিলো মাঝে মাঝে। মাংসটা দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো।
দেখো এক হাঁড়ি হয়ে গেছে পুরো। এবারে যে ঢাকা চাপা দিয়ে দিলাম, এবার এটা টিপটিপ আঁচেই হবে। দেখো কত সুন্দর হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, এর মধ্যে এক ফোঁটাও জল নেই, সব তেলে তেলেই এটা রান্না হচ্ছে। পেঁয়াজ টমেটোগুলো প্রায় সব মজে এসেছে। এটাকে টিপটিপ আঁচেই হতে দিয়েছি, এটার মধ্যে এক ফোঁটাও জল দেওয়া হয়নি, কিছু দেওয়া হয়নি। নিচ থেকে মাংসটা করে ভালো করে একটুখানি উপরে নিচু করে দিলাম। ছোটোবেলায় কে কে খেলেছো আমাকে একটুখানি কমেন্ট করে তোমরা বলো। আমার পুতুলের সংসারে এটা আজকে উনানটা উদ্বোধন করলাম, এই বাসনগুলোও করলাম বটে, এগুলো সব নতুন অর্ডার দিয়ে বানিয়েছিলাম। দেখো রান্না করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, যেহেতু এতটা সময় নিয়ে রান্না করেছি, সব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, গলে গেছে। আর খেতেও এটা যা টেস্ট হয়েছিল আমি কি বলবো, এই যে দুর্দান্ত টেস্ট হয়েছিল, মনে হচ্ছে তেল আরও ছেড়েছে, যা তেল দিয়েছিলাম তার ডবল তেল ওপরেই ভাসছিল। যাই হোক, এটা পুরো রেডি। এবার এটাকে একটা পাত্রে তুলে নেব। একদম ঝাল ঝাল, খুব টেস্ট হয়েছিল। দেখো এইটা দিয়ে রাতে ভাত খেয়েছিলাম, অল্প একটুখানি মশলা দিয়েই অনেকটা ভাত মাখানো হয়ে যাচ্ছিল এবং খেতেও খুব টেস্ট হয়েছিল। মাটির হাঁড়ি আর উনুনের জালের যে একটা স্বাদ আছে সেটা আমি কেমন করে বোঝাবো। খুব টেস্ট হয়েছিল খেতে, তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। এই যে দেখো বাটিতে করে তুলেছি গরম গরম একদম তুলতুলে নরম মাংস। পুতুলের সংসারে আজকে হান্ডি চিকেন তৈরি করলাম, খুব টেস্টি। এবার পুতুল খাবে রুটি দিয়ে, এই যে রুটির সাথে পুতুল খাবে এখন ধাবা স্টাইল হান্ডি চিকেন আর রুটি। তাও এই যে খাটিয়াতে বসে পুতুল এখন হান্ডি চিকেন খাবে। আমার পুতুলকে তোমাদের কেমন লাগলো জানিও। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।